কবিতা মেয়ে, লিখনে jyotishree, পঠনে প্রশান্ত। আমি বনমাঝে যারে দেখেছি, কত ছবি তার এঁকেছি, তার মাথায় কাঠের বোঝা, খোপাতে ফুলের গোছা, পায়ে ছিল মল, কি তাহার চাল, সোজা হয়ে হেঁটে চলে, গঠন তাহার আহামরি নয়, ওই মেয়েলি যেমন হয়। তবে তার চোখ থেকে চোখ ফেরানো দায়, মুখে ছিল হাসি, চোখে ছিল বিস্ময়, চলে গেল পথ দিয়ে, সে কি দেখেছিল মোরে? জানি না সে কথা, তবু মনে হয় আসে যদি কভু ফিরে, কিছু কথা বলি তারে গিয়ে। ওগো সুন্দরী মেয়ে, বারেক এসো ফিরে, এক দেখাতেই তুমি যে আমার মন নিয়েছ হরে। তাই ফিরে ফিরে আসি বনে, যদি দেখা পাই কোনো ক্ষণে, শুধাবো তোমায় কি নাম তোমার, থাকো কোন গ্রামে গিয়ে, আমি তোমাকেই চাই, আসবে কি কভু ফিরে? ওগো নাম না জানা মেয়ে। নমস্কার।